আসসালামু আলাইকুম। আপনারা যারা Catton A I কাজ করছেন তারা নিশ্চয়ই দেখছেন যে তারা অলরেডি এনএফটি নামে একটা ফিচার ষোলো তারিখে লঞ্চ করবে। ইভেন এটার প্রাইস দেখাচ্ছে পঞ্চাশ ডলার, যদি এটার প্রাইস পরবর্তীতে বাড়ানো হবে, মেবি একশো ডলারে ফিক্সড করা হবে। তাদের টিমের সাথে কথা বলছিলাম, তারা বলছিল যে এটা হয়তো বা একশো বা দুশো এরকম একটা প্ল্যান করতে পারে। তো এখন এই এনএফটি এর কাজটা কি? তো আপনারা কিন্তু এর আগে অনেকেই অনেক রকম ইভেন্ট থেকে কিন্তু এনএফটির জন্য এলিজিবল হয়েছেন, কিন্তু আপনারা সিটি ইউএসডিটি পেয়ে গেলেও এনএফটিগুলো পাননি, তাই না? এই এনএফটিগুলোর কাজ কি? ফার্স্ট অফ অল আমাদের অ্যালি যেই অ্যালিগুলো আছে, এই অ্যালিগুলো কিন্তু এনএফটি হিসেবে আমাদের কাজ করবে। তো এই এনএফটিগুলো আমরা মেইনলি গেমের কাজে ইউজ করব। এখন গেমে একটা এনএফটি ইউজ করলে আসলে কি এমন বেনিফিটগুলো হবে বা Catton A I তে গিয়ে এনএফটি ইউজ করে আমাদের লাভটা কি? আবার অনেকে বলে, মানে অনেকেই না, এ তারা যেহেতু ডিক্লারেশন দিছে যে এনএফটি মার্কেট প্লেসে লিস্ট হবে, আপনারা চাইলে সেল করতে পারবেন, আপনারা চাইলে বাই করতে পারবেন, আপনারা চাইলে ভাড়া নিতে পারবেন, আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, তাই না? তো এই আমাদের Catton A I হচ্ছে একটা এআই মডেল। আপনারা আমরা রিসেন্টলি দেখছি যে চ্যাট জিপিটি, ডিপসিক, তারপরে জেমিনাই বা আরও অনেক ডাললে ই, তারপর মিড জার্নি, আরও অনেক ধরনের এআই আছে যে ধরেন টেক্সট জেনারেশন, ভিডিও জেনারেশন থেকে শুরু করে অনেক ধরনের কাজ আমাদের করে দেয়। এখন আপনারা দেখছেন যে নিউজ রিপোর্ট বা ফটো অনেক কিছু কাজে বা টেক্সট বেস বা সার্চ বেসড যে কোনো কিছুর জন্য আমাদের এআইটা ব্যবহার করা লাগে। তারা মেইনলি একটা এআই ডেভেলপ করবে, যেই এআই এর নেটিভ কারেন্সিটা হবে ক্যাটন, বুঝেছেন? কারণ ভবিষ্যতে যেই এআইগুলো ইউজ আসবে সেই এআইগুলো আপনারা তাদের নিজস্ব পেমেন্ট বা নিজস্ব কারেন্সিতে নিবে। তো এই ধরনের কারেন্সি হচ্ছে তাদের নেটিভ যে কারেন্সিগুলো থাকবে। সো তারা কিন্তু এআইটা এখনও পর্যন্ত বিল্ড অবস্থায় আছে, আর আমরা তাদেরকে ট্রেন দিব, যাদের এনএফটিগুলো থাকবে তারা ট্রেন দিতে পারবে। তো এখন এই এনএফটিগুলো থাকলে কী কী সুবিধা? এখন এই এনএফটিগুলো থাকলে আপনি এয়ারড্রপের একটা অংশ পাবেন, আর একই সাথে এআই ভোটিং মানে এআই যে এনএফটি আছে এই এনএফটিগুলো যদি থাকে তাহলে আপনি তাদের টিমের সাথে পরবর্তীতে কাজ করতে পারবেন, বুঝেছেন? আপনার যেমন যেমন একটা ভোটিং রাইটস দেবে। তো মনে হতে পারে যে ভোটিং রাইটসটা আসলে কি? আপনার যে পরবর্তীতে ধরেন যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে হলে তারা আপনার কাছে একটা মতামত নিবে, কমিউনিটির কাছে মতামতটা নিবে। এই মতামতটা অন চেইনে হতে পারে, ব্লক চেইনে হতে পারে, অফ চেইনে হতে পারে, যে জাস্ট মেজরিটি যেই সিদ্ধান্তটা নিবে তারা সেই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করবে, বুঝেছেন? তো সো এখন যারা বলছেন যে ক্যাটনের ভাই প্রাইসটা বাড়ার সম্ভাবনা আসলে কতটুকু আছে, তো এটা আসলে যেই এআই তার এআইটা তারা ডেভেলপ করবে সেই এআইটা সাকসেসের উপরে ডিপেন্ড করছে। এর আগে কিন্তু আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমরা যে প্রজেক্টগুলো এখন পর্যন্ত লঞ্চ হয়, আমরা যে এয়ারড্রপ বা টাকা মেইনলি টাকার জন্য যেই প্রজেক্টগুলো করি, এইগুলা কিন্তু আপনার শুধুমাত্র আমাদের টাকা দিতে কিন্তু আসে না, তারা আসলে আসে একটা প্রোডাক্ট ডেভেলপ করতে, বুঝেছেন? কিন্তু আমরা টাকার জন্যই করি, সেটা আপনিও করেন আমিও করি। এমন না যে আপনি করছেন না, আমি খুব এমন খুব বেশি বুঝে একেবারে প্রোডাক্টের জন্য করছি, তাই না? আমিও কিন্তু টাকার জন্যই করি। কিন্তু এরা যেই ইয়েটা করছে, আপনার আপনার যারা যারা এনএফটি হোল্ডারগুলো হবে বা Catton A I token হোল্ডারগুলো হবে, এই Catton A I token হোল্ডাররা আপনার পরবর্তীতে যখন এআইটা বিল্ড হবে, এই এআইটা বিল্ড হলে আপনার ক্যাটন টোকেনের চাহিদাটা তখন বাজারে বাড়বে। তারা কিন্তু মার্কেটিংয়ের জন্য বিন্দুমাত্র চেষ্টা এখনও পর্যন্ত একটা সিঙ্গেল চেষ্টা পর্যন্ত করে নাই। আপনারা দেখছেন যে twenty four percent liquidity already তারা রিজার্ভ রেখে দিছে, যে লিকুইডিটি কিন্তু তারা মানে খরচই করে নাই, বুঝেছেন? তো এই লিকুইডিটিগুলো তারা রেখে দিছে। কিন্তু এখন যদি বলেন যে আসলে এই এআই এজেন্টগুলোর পেছনে আপনারা খরচ করবেন কি নাকি করবেন না, কারণ অলরেডি পরামর্শ দেওয়ার মতো যদি খুব বেশি লাভবান হতে চান, মানে ইমিডিয়েট যদি লাভবান হতে চান তাহলে না। বাট এটা কাইন্ড অফ আপনার মনে করেন যে শেয়ার বাজারের বা একটা অংশের মতো, বুঝেছেন? যারা এনএফটি হোল্ডার বা যারা ক্যাটন টোকেন হোল্ডার, তারা একটা শেয়ার বাজারে যেরকম আপনার বিভিন্ন কোম্পানির একটা অংশ থাকে, জাস্ট আপনার একটা অংশ থাকবে যেখানে আপনার একটা ভোটিং রাইটস থাকবে। ইভেন যখন এআইটা লাভের মুখ দেখবে তখন যারা এনএফটি হোল্ডার আর যারা টোকেন হোল্ডার এরা তার একটা পোর্শন পাবেন, বুঝেছেন? আমরা যেরকম ধরেন যে শেয়ার বাজারের কোনো শেয়ার যদি আমাদের থাকে, আমাদের প্রোডাক্ট মানে প্রোডাক্ট বা আমাদের কোম্পানি যখন ভালো করে তারা যে কম ইনসেন্টিভগুলো দেয় না, এই ইনসেন্টিভের একটা অংশ আমরা হব, বুঝেছেন? তো সো তারা যেই এআইটা বিল্ড করছে এই এআই এর কমিউনিটি হচ্ছে আমরা। সো এখনও পর্যন্ত তাদের যে প্ল্যানটা, তাদের এই প্ল্যানটা আসলে Catton A I টোকেনগুলো যারা লং টার্ম হোল্ড করবে মূলত তাদের জন্যই, বুঝেছেন? আমরা যারা আছি আসলে আমরা লাভ পাবো নাকি পাবো না এদের জন্য কিন্তু তারা এই প্ল্যানটা করে নাই। যেহেতু তারা মার্কেটিংয়ের বিন্দুমাত্র চেষ্টা করছে না, তারা এখনও পর্যন্ত এআইটা ডেভেলপ করবে, এআইটার সাকসেসের উপরে নির্ভর করছে তারা মার্কেটিংটা আসলে কীভাবে করবে। বাট তারা মার্কেট মেকার্স নিয়ে এখনও পর্যন্ত, মার্কেট মেকিং নিয়ে এখনও পর্যন্ত তারা কাজই করছে না। কারণ এখনও পর্যন্ত তাদের যে সিকিউরিটি আছে, ধরেন একটা টোকেনের সিকিউরিটি আছে, তারপরে ভুলনারেবিলিটি আছে, ডিউরেবিলিটি আছে, এইগুলা তারা নিয়মিত চেক করবে, আমরা ট্রেন করব আর তারা এআইটা ডেভেলপ করবে আস্তে আস্তে। তো আপনারা দেখছেন যে এ ধরনের এআই যারা বিশেষ করে টেস্টনেট বা মেইন নেটের কাজ করেন বিভিন্ন গ্রুপে, তারা কিন্তু অলরেডি দেখছেন যে এআইকে ট্রেন দেওয়ার জন্য কেউ কমান্ড দিয়ে ট্রেন দিচ্ছে, কেউ মেসেজ দিয়ে ট্রেন দিচ্ছে, তাই না? অনেক ধরনেরভাবে ট্রেন দেওয়া যায়। তো আমরা এইগুলো আসলে এনএফটি বা ইন গেমের পারফরমেন্স বা অনেক কিছুর উপর দিয়ে আমরা মূলত এআইগুলো ট্রেন দেবো বা ট্রেন দিব। বাট এটা আসলে ভবিষ্যতে দাম বাড়বে কিনা অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই ফিউচারে দাম বাড়বে কিনা। তো এই ফিউচারে দাম বাড়বে কিনা এটা ডিপেন্ড করছে কাইন্ড অফ আমাদের এটার মানে প্রজেক্ট মানে প্রোডাক্টের সাকসেসের উপরে। সো কেউ যদি একদম শর্ট টার্মে প্রফিট চান বা কেউ যদি আপনার যখন লঞ্চ হবে তখনই যদি প্রফিট চান তাহলে আসলে বলা যায় যে এটা খুব বেশি প্রফিট বা লসের সম্মুখীন হবেন না, বুঝেছেন? বা এখনও যেরকম প্রাইস আছে একেবারে যে লস যাবেন এরকম কিন্তু না, বুঝেছেন? যেই কথাগুলো আপনারা শোনান এখনও কিন্তু লস যাওয়ার মতো প্রাইসে নাই। সো বা ইভেন হলেও সেটা কিন্তু খুবই সামান্য, বুঝেছেন? খুব বেশি হবে না। সো যাদের ইচ্ছা তারা এনএফটি কিনবেন, যাদের ইচ্ছা নেই তারা এনএফটি কিনবেন না। আমার ইচ্ছা আছে এক এক একজন সর্বোচ্চ ম্যাক্সিমাম দশটা করে কিনতে পারবে, তো আমার ইচ্ছা আছে পাঁচটা কেনার, বাট এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। যা পূর্ববর্তীতে মানে আগে যারা অ্যালিগুলো কিনছিলেন তারা অ্যালিগুলোও এনএফটির কাজে ইউজ করতে পারবেন। কেউ চাইলে নতুন এনএফটিও কিনতে পারবেন, সেগুলো কাস্টমাইজ করতে পারবেন, ট্রেনের কাজে ইউজ করতে পারবেন। একই সাথে আপনারা ভোটিং রাইটগুলো পাবেন, স্টেকিং স্টেকও করতে পারবেন। আপনি চাইলে যেই এনএফটিগুলো আছে এই এনএফটিগুলো স্টেকিং বা স্টেকিংয়ের অনুযায়ী আপনি রিওয়ার্ডগুলোও পেতে পারেন। তো এটাই হচ্ছে মেইনলি কাজ। সো বিশ তারিখে টোকেন ডিস্ট্রিবিউশনের পরেও আপনার ক্যাটন এটা চলতে থাকবে, বাট আমরা যেটা টেলিগ্রাম বটে যেই কাজগুলো করতাম এটা হয়তো আর করতে পারবো না, এটা ওয়েবসাইটে শিফট করবে অ্যাজ ইউজুয়াল অন্য প্রজেক্টের মতো। যেহেতু টেলিগ্রাম ঘোষণা করছে যে একুশে ফেব্রুয়ারির আগেই সবাইকে মাইগ্রেট করা লাগবে, সো আমাদের ডাটা নিয়ে তারা ওয়েবসাইটে চলে যাবে। আমরা টন কিপার বা বিএনবি চেইন দিয়ে অবশ্যই সেখানে লগ ইন করতে পারবো আর এইগুলো করতে পারবো। সো যারা শর্ট টার্মে আসলে প্রফিটটা চান বা এ ধরনের কাজগুলো বা ট্রেনগুলো যারা করাতে পারবেন না বা যাদের ইন্টারেস্ট নাই তাদের জন্য বলা যায় যে ক্যাটন থেকে আসলে নতুন করে আর পাওয়ার মতো কিছু নাই। বাট যারা এনএফটি নিয়ে কাজ করতে চান বা তারা চাইলে করতে পারেন, বাট আমার তরফ থেকে বিন্দুমাত্র কোনো পরামর্শ নাই। যেহেতু আপনারা অনেক কটু কথাগুলো আমাকে বলছেন বা শোনাচ্ছেন, আমি আসলে কাউকে পরামর্শ দিব না। জাস্ট আপনারা জিজ্ঞাসা করছেন, আমার কথা শুনে ক্যাটন নিয়ে কাজ করছেন, এই জন্য আমি আপনাদের মধ্যে এই তথ্যটা নিয়ে চলে আসলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।